তরমুজে কৃত্রিম রং আছে কিনা এটা টেস্ট করার জন্য প্রথমে আমরা এই তরমুজটা কেটে নিব এইভাবে। এরপর এটাকে স্কুইজ করব, যেটা হাতে যেটাকে চেপা বলে, এটা এইভাবে। এরপর আমরা জুসটাকে এরকম একটা টিউব বা টেস্ট টিউব, বাজারে যেটা 20 টাকা দাম, এরকম কোনো টিউবে নিয়ে এর মধ্যে যদি আমরা রং মিশাই, এই সমপরিমাণ তেল মিশাই, নারিকেল তেল, আর তো তেল মিশানোর পর আমরা এটা 1 মিনিট এটা ঝাঁকানোর পর এই যে আমরা রঙের সলিউশনটা বানাবো, এটা রং মিশাইলে কেমন হয় এটা দেখানোর জন্য আমরা নিজেরাই রং অ্যাড করব। এর জন্য রঙের সলিউশন যেটা সেটা আমরা বানাচ্ছি আর কি। রংটা পানিতে মেশানোর পর এরকম হয়। তো এইটা সিরিঞ্জ দিয়ে, যেটা বলা হয় আর কি, যে সিরিঞ্জ দিয়ে রং তরমুজে অ্যাড করে, তো আমরা ওইটাই করব। সিরিঞ্জে রং নিলাম, নেওয়ার পর এটা এই তরমুজের পিসে আমি যেটা আছে এটার মধ্যে দিচ্ছি। ভিতরে ঢুকানো লাগবে না। এই আমরা রংটা মিশাই দিলাম। এরপর ঠিক আগের মতোই এটা যে সুইচ করবো আমরা, এটা দেখার জন্য যে আদৌ রং আছে কিনা, রং মিশাইলে কেমন হবে এটা দেখার জন্য।
বেশি না।
এটা তেল কম আছে। তো এই যে ছাকলাম, এটা ছাকার পর এরকম, এর মধ্যে আমরা তেল মিশাবো ইকুয়াল অ্যামাউন্ট, যতটুকু তরমুজ নিচ্ছি ঠিক ততটুকু তেল আর কি, এই ইকুয়াল অ্যামাউন্ট।
পাইছি। কয়টা থেকে 6টা থেকে না?
এরপর এটা ঝাঁকা ওই আগের মতোই ঝাঁকাবো আর কি।
কে আসবে? প্রধান অতিথি কে আসবে? আরে আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া। বাজারে তরমুজের কৃত্রিম রং ব্যবহার হয় কিনা সেটা আমরা ঘরে বসে খুব সুন্দরভাবে পরীক্ষা করতে পারি। যেমন কোনো তরমুজের বাজার থেকে তরমুজ কিনে নিয়ে আসার পরে যদি তরমুজের রং না থাকে, তাহলে জুস নিয়ে সমপরিমাণ যদি আমরা নারিকেল তেল অ্যাড করি, তাহলে দেখা যাবে যে নিচের অংশটা পানির মতো সাদা রয়ে গেছে আর উপরের অংশটা তরমুজের কালার দেখাচ্ছে। তার মানে এটার মধ্যে কোনো রকমের কৃত্রিম রং ছিল না। আর ঠিক যদি কোনো তরমুজে কৃত্রিম রং ব্যবহার করা হয়ে থাকে তাহলে একইভাবে আমরা পরীক্ষা করে দেখব যে তরমুজের জুস নিয়ে সমপরিমাণ আমরা নারিকেল তেল নিব, নিয়ে ১ মিনিট ঝাঁকানোর পরে তারপর দেখব যে এই যে নিচের অংশ যেটা পানির লেয়ার আমরা বলি, সেটার মধ্যে তরমুজের কালারের মতো, অর্থাৎ পিঙ্ক অথবা লাল কালারের দেখা যাবে, আর উপরেরটা আগের মতোই থাকবে। তার মানে এই পানির কালারটা পিঙ্ক বা লাল যদি দেখা যায় তাহলে বুঝবো যে এটার মধ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়েছিল। তারপর আমরা আবার দুইটা একসাথে দেখি যে কীরকম। এই দুইটা টিউব আপনারা খুব কাছ থেকে লক্ষ্য করে দেখবেন যে এই টিউবে কোনো কৃত্রিম রং ছিল না, এই যে নিচের অংশটা সাদা পানির মতো, আর এখানে কৃত্রিম রং ব্যবহার করা হয়েছে এবং এটা এই পিঙ্ক কালারের একটা শেড আছে।